আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আর একটা নতুন লেল্যান্ড গাড়ি, কাগজপত্র আপ টু ডেট, মালিকানা হাতে, ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ একচল্লিশ আটানব্বই, বিশের মডেল, বিশের এগারো মাসের রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ একটি গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন, হেডলাইট এখন অরিজিনাল আছে, গাড়ির সাথে কালারটা অরিজিনাল। এই যে দেখেন বাম পাশের হেডলাইট এখন অরিজিনাল আছে, মেন গ্লাসটা অরিজিনাল আছে। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুল ফ্রেশ একটি গাড়ি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে। সামনের দুইটা চাকা একদম নতুন, বডিটা খুব হেভি করে করা আছে। দেখেন গাড়ির কন্ডিশন, পিছনের চাকাটাও নতুনের মতো আছে। দেখেন বডির ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। বাম পাশের কন্ডিশন একদম ফুল ফ্রেশ। গাড়িতে এখন অরিজিনাল পাতিগুলাও আছে। এই যে গাড়ির বাম পাশের কন্ডিশন, এই যে বাম পাশের সামনের চাকা নতুন একদম অরিজিনাল কালারের একটি গাড়ি। গাড়ির সাথে চারটা গ্লাস এখন অরিজিনাল আছে। এই যে দেখেন, যাদের লেল্যান্ড ডোজ প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ, মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে সামিয়া তামি এন্টারপ্রাইজ শোরুম। আমাদের কাছে আরও গাড়ি আছে, এই যে বোলেরো বিএমটি প্লাস অরিজিনাল শেপের গাড়ি, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই একটা আছে বোলেরো বিএমটি প্লাস, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে জায়গা না থাকার কারণে।